Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 3 সংখ্যা 1 থেকে 10-এর চতুর্থ পর্ব আলোচনা হবে। চলো ভিডিওটি শুরু করা যাক। 10-এর গঠন আমরা আজকে শিখব। 10-এর গঠন। 10-এর গঠনে দেখো এখানে একটা চক দেয়া আছে। এখানে প্রথমে লেখা আছে গণনা করি। এখানে আমরা গণনা করব, তারপর 10-এর সাহায্যে গণনা করি, 10-এর সাহায্যে পড়ি, সংখ্যা পড়ি, সংখ্যা লিখি। যেহেতু আমরা 10-এর গঠন শিখব, 10 কিভাবে হয় এটা আমরা আজকে শিখব। তো সেহেতু আমরা 10-এর গণনাটা আমরা আগে শিখি। দেখো এখানে কয়েকটা কালারেরই তোমার কিছু লাঠির মতো দেয়া আছে। এখানে কয়টা দেয়া আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কাঠির মতো দেয়া আছে। এখন 10টা কাঠি যখন তুমি এভাবে আলাদা করে রাখবে তখন কিন্তু তারা আলাদা আলাদা অবস্থানে থাকবে, এক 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 করে। তারপর দেখো এখানে যখন তুমি 10টা কাঠি একসাথে বাঁধবে কিছু দিয়ে, মনে করো এখানে একটা রাবার দিয়ে বাঁধা হয়েছে, তারা একটা রাবার দিয়ে বেঁধে দেখিয়েছে, তখন কিন্তু এটা একসাথে আসবে। যেখানে একসাথে তোমার 10, তার মানে 1 10, একের ভিতর 10। এই যে একটা রাবারের ভিতরে তোমার একটা রাবারের মধ্যে কয়টা কাঠি রাখলো, 10টা, মানে 1 10, একের ভিতর 10। তো 10-এর সাহায্যে আমরা পড়বো, তাহলে 1 10, সংখ্যা পড়ি 10, তাহলে সংখ্যা লিখবো আমরা 10, 1 0, 1-এ 0 হয় 10। তো এখানে তোমরা এটা প্র্যাকটিস করবে, হাতে লিখবে, এটার উপরে লিখে তারপর এ 2 করে লিখবে 10। তো আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো 10টি বস্তুকে বিভিন্নভাবে সাজানো যায়। আমরা এর আগেও শিখেছি 5 8 9 6 এরকম সংখ্যা দিয়ে দেওয়া ছিল, যে এরকম সংখ্যাগুলোকে বিভিন্নভাবে কিভাবে সাজানো যায় আমরা আগেও শিখেছি। তো আজকেও সেম একইভাবে আমরা শিখবো 10টা বস্তুকে বিভিন্নভাবে কিভাবে সাজানো যায়। এখানে দেখো আলাদা করে এদিকে 5টা বস্তু এদিকে 5টা বস্তু রাখছে, 5 5 যোগ করলে 10 হয়, এদিকে 5 এদিকে 5 যোগ করলে 5 5 কত হবে 10। 10টি বস্তুকে বিভিন্নভাবে সাজিয়ে ছবি আঁকি এবং সংখ্যায় লিখি। আচ্ছা, এখানে দেখো 10কে আবার বিভিন্নভাবে সাজাতে বলছে। এখানে তারা সাজিয়েছে, দেখো কয়টা করে সাজিয়েছে, 1 2 3 4 5 6, এখানে হচ্ছে 6টা, আর এদিকে হচ্ছে 1 2 3 4, 4টা। তাহলে 6টা আর 4টায় সাজিয়েছে। এদিকে হচ্ছে 6 আর এদিকে হচ্ছে 4, 6 আর 4 মিলে হবে 10।
তারপর এদিকে দেখো আমরা আরেকবার সাজাতে বলছে, এদিকে আমরা 10কে আবার সাজাতে পারি 7 3। এখানে প্রথমে দেখো 5 5 দিয়ে সাজাইছে, তারপর 6 4, এদিকে আমরা নিচে নিচে সাজাবো 7 3 দেব। এখানে এই গড়গুলোতে 7টা বৃত্ত আঁকবে, আর এখানে আঁকবে 3টা, তাহলে এখানে হবে 7 আর এখানে হবে 3। 7 যোগ 3, 7 আর 3 হবে 10, 7 3 হবে 10। তারপর 10কে আবার সাজাতে বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারি 8 যোগ 2, এ ঘরে লিখবে 8 আর এ ঘরে লিখবে 2, তাহলে এখানে হবে 8 আর এখানে হবে 2, 8 আর 2 হয় 10। তারপর এখানে 10কে আবারও সাজিয়ে বলছে, এখানে তোমরা 9 লিখবে, এখানে 1 লিখবে, তাহলে 9 আর 1 হয়ে যাবে 10। এখানে হবে এই ঘরে লিখবে 9 আর এই ঘরে লিখবে 1, তাহলে 9 আর 1 হবে 10। আশা করি বুঝতে পেরেছো, তোমরা এভাবে সাজিয়ে লিখবে। তারপরে দেখো সংখ্যার তুলনা, আমরা এবার সংখ্যার তুলনা শিখব। তুলনা বলতে আমরা আগেও শিখেছি, প্রথম চ্যাপ্টারেই আমরা শিখেছি যে কম বেশি, ছোট বড়, লম্বা খাটো, এগুলোকেই আমরা তুলনা হিসেবে ধরি। তো এখন দেখো আমরা কি তুলনা শিখব। এদিকে দেখো একসাথে কয়টা ফুল লেখা আছে, 1 2 3 4 5, এখানে 5টা ফুল একসাথে আছে, আর এদিকে 1 2 2টা ফুল এদিকে আছে। তাহলে বেশি কোন দিকে আছে? 5টা ফুল যেখানে এইখানে হচ্ছে বেশি, অর্থাৎ 5 বেশি আর 2 কম। তো এইটাই তুলনা। তাহলে বেশি কম, 5টি ফুল এটা হচ্ছে বেশি, আর এখানে 2টি ফুল এটা হচ্ছে কম। এই দুইটা ছেলে মেয়ের মধ্যে তারা কথোপকথন হচ্ছে, মেয়েটা ছেলেটাকে জিজ্ঞেস করছে যে কোন সংখ্যাটি বেশি, 5 নাকি 2? তখন ছেলেটি উত্তর দিচ্ছে যে 5 বেশি 2 কম, কারণ 5 বেশিটা আমরা বুঝতেই পারছি এখানে ফুল বেশি, আর 2 কম হওয়ার কারণ ফুল কম। 4টা গ্লাস আছে, 1 2 3 4, 4টা গ্লাস। আরেক পাশে দেখো কয়টা গ্লাস, 1 2 3 4 5 6, 6টা গ্লাস। তাহলে বেশি কোনটা? এখানে এই যে এই পাশে যে 6টা গ্লাস আছে 6 হচ্ছে বেশি, আর এখানে হচ্ছে 4টা গ্লাস 4 কম, 6 থেকে 4 কম, তাহলে এখানে হচ্ছে কম, এখানে বেশি। মেয়েটি আবার ছেলেটিকে জিজ্ঞেস করছে যে 4 ও 6-এর মধ্যে কোন সংখ্যাটি কম? তখন ছেলেটা উত্তর দিল 4 কম আর 6 বেশি। তারপরে দেখো ছবি গণনা করে খালি ঘরের সংখ্যা ও কম বা বেশি লিখি, একটি করে দেখানো হলো। এখানে একটা দেখিয়ে দিয়েছে, দেখো ছবি গণনা করে খালি ঘরে সংখ্যা বসাতে বলছে এবং কোনটা কম কোনটা বেশি এটা লিখতে বলছে। এদিকে দেখো 1 2 3, 3টা বল, আর এদিকে হচ্ছে এক পাশে 1 2, 2টা বল। তাহলে কম কোনটা বেশি কোনটা, বেশি হচ্ছে 3 আর কম হচ্ছে 2। তো এখানে হচ্ছে বেশি লিখলো আর এখানে কম লিখলো। তারপর এদিকে দেখো 1 2 3 4 5, 5টা বল এক পাশে লেখা আছে আর এক পাশে হচ্ছে 8টা, যে 8 এখানে লেখা আছে 8টা বল। এই 5 হচ্ছে কম, 8 হচ্ছে বেশি, 8 হচ্ছে বেশি। তোমরা এটা হচ্ছে বানান করে লিখবে যখন খাতায় লিখবে। তারপর এদিকে হচ্ছে দেখো ত্রিভুজ আকৃতির 3 কোণ, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে হচ্ছে 9টা কোণ আকৃতির লেখা আছে, আর এদিকে হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টা কোণ আকৃতি। তাহলে এখানে হচ্ছে 7টা, এখানে হচ্ছে 9টা, আর এখানে হচ্ছে 7টা। তাহলে বেশি কম কোনটা? এটা হচ্ছে এদিকে এই পাশেরটা হচ্ছে বেশি আর এই পাশেরটা কম। এখানে তোমরা বেশি লিখবে, এখানে বেশি লিখবে আর এখানে কম লিখবে। তারপর এদিকে দেখো কোণ আকৃতি 1 2 3 4 5 6 7, 7টা কোণ আকৃতি, আর এদিকে হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8টা কোণ আকৃতি। তাহলে এদিকে হবে 7 আর এদিকে হবে 8। তাহলে কোনটা কম কোনটা বেশি? তাই 7 কম 8 বেশি। তো এটা এখানে লিখবে কম আর এখানে লিখবে বেশি। আশা করি বুঝতে পারছো। তারপর এদিকে দেখো ছোট সংখ্যাতে গোল দাগ দিই। ছোট সংখ্যা এখানে একটা তারা দেখিয়ে দিয়েছে। দেখো এই দুইটা বক্স একসাথে, দুইটা বক্সের মধ্যে এক গড়ে আছে 3, এক গড়ে 4। তাহলে কে বড় কে ছোট? 3 ছোট 4 বড়। তো আমাদেরকে বলা হয়েছে ছোট সংখ্যাতে গোল দাগ দিতে, তাহলে ছোট হচ্ছে 3, 3-এর উপরে গোল দাগ দেওয়া আছে। তারপর এখানে দেখো 2 3, 2 বড় না 3 বড়? 3 বড় 2 ছোট, তাহলে আমাদের 2-এর উপরে গোল দাগ দিতে হবে 2। তারপর এদিকে দেখো 7 আর 5, কোনটা বড় কোনটা ছোট? 7 বড় 5 ছোট, তাহলে 5-এর উপরে আমরা গোল দাগ দিতে হবে। তারপর এদিকে দেখো 6 8, 6 ছোট 8 বড়, তাহলে 6-এর উপরে আমাদের গোল দাগ দিতে হবে। তারপর হচ্ছে 9 7, 9 বড় 7 ছোট, তাহলে এই যে 7-এর উপরে গোল দাগ দিয়ে দিলাম। এই তো। তারপরে দেখো বড় সংখ্যাতে গোল দাগ দিই, আবার বলছে বড় সংখ্যাতে গোল দাগ দিতে। এখানে 6 4, তাহলে 6 হচ্ছে বড় 4 ছোট, তাহলে 6-এর উপরে আমরা গোল দাগ দিব। এদিকে হচ্ছে 8 9, তাহলে 8 ছোট 9 হচ্ছে বড়, 9-এর উপর আমরা গোল দাগ দিব। এদিকে হচ্ছে 5 8, 5 ছোট 8 বড়, তাহলে 8-এর উপরে আমরা গোল দাগ দিব। 7 6, 7 বড় 6 ছোট, 7-এর উপরে আমাদের গোল দাগ দিতে হবে। তারপর এদিকে হচ্ছে 8 7, 8 বড় 7 ছোট, 8-এর উপরে আমাদের গোল দাগ দিতে হবে। এই তো, এভাবে তোমরা বাসায় যখন খাতায় করবে অবশ্যই সুন্দর করে দিবে, সুন্দর করে লিখবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসো ক্রমের ধারণা। ক্রম বলতে কোনটার পর কোনটা হবে, এটাকে বলে ক্রম। একটার পর একটা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাওয়া বা কোনটার পর কোনটা হবে, এভাবে করে চলমান অবস্থাকে ক্রম বলে। যেমন সংখ্যা পড়ি, কম থেকে বেশি, বেশি থেকে কম, কম থেকে বেশির দিকে যাওয়া অথবা বেশি থেকে কমের দিকে আসা, এটাই হচ্ছে একটা ক্রম।
তারপর এদিকে দেখো ঘর দেয়া আছে, ঘরের মধ্যে কিছু বৃত্তাকার গোল দাগ দেয়া আছে। এই ঘরে দেখো কোনো দাগ নাই, কোনো বৃত্তাকার গোল দাগ কোনো কিছুই নেই, তার মানে এটা খালি। খালি মানে আমরা জানি শূন্য, তো আমরা শূন্য লিখলাম। তারপর 1 আছে, 2 আছে, 3 আছে, এরকম করে যা যা গড় দিছে পাশাপাশি তা তার সংখ্যা লিখছে, 0 1 2 3 4 এভাবে করে। কিন্তু এটা কিন্তু শূন্যের পরে 3 লেখে নাই, বা 5 লেখে নাই, বা 5-এর পরে 9 লেখে নাই, 8 লেখে নাই, এরকম না। 0 1 2 3, অর্থাৎ একটা ধারাবাহিকভাবে আসাটাকেই বলা হয় ক্রম। তারপর 0 থেকে ক্রমান্বয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে করে লিখছে। এটা হচ্ছে ছোট থেকে আস্তে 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 ক্রমান্বয়ে বড়োর দিকে গেছে। আর এ পাশে হচ্ছে যতগুলা বৃত্ত লেখা আছে ঠিক ততগুলোই এখানে সংখ্যা দেয়া আছে। এটাই হচ্ছে ছোট থেকে বড় দিকে যাওয়া। তারপর আসো বেশি থেকে কম, অর্থাৎ বড় থেকে ছোট। এখানে প্রথমে 10, বেশি থেকে কম 10টা বৃত্ত আঁকা আছে, এখানে 10 লিখছে, তারপর 9টা বৃত্ত 9, তারপর 8টা, এভাবে অর্থাৎ উপরের দিক থেকে নিচের দিকে নামানোর সময়ও কিন্তু ক্রমধারা চলমান ছিল, অর্থাৎ একটা ক্রম ছিল। তোমার হঠাৎ করে 10 থেকে 6 নম্বর সংখ্যা লেখে নাই, অথবা 4 নম্বর লেখে নাই, বা 4 লিখে 2 লেখে নাই, এরকম না। 10-এর পরে 9 আসবে, 9-এর পরে 8 আসবে, 8-এর পরে 7 আসবে, এরকম করে ক্রমান্বয়ে বড় থেকে ছোটোর দিকে আনছে। এটাই হচ্ছে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। এদিকে দেখো ছোট থেকে বড় সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর 4, 5, 6 এরকম করে, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা এখানে হচ্ছে 10। 1-এর থেকে 0 ছোট, আবার 2-এর থেকে 1 ছোট, 3-এর থেকে 2 ছোট, 4-এর থেকে 3 ছোট, 5-এর থেকে 4 ছোট, 6-এর থেকে 5 ছোট, এরকম করে 10 পর্যন্ত গেছে। তারপর বড় থেকে ছোট সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এখানে 10, 10-এর পরে 9, সবচেয়ে বড় সংখ্যা 10-এর পরে আর সবচেয়ে বড় সংখ্যা আসতেছে 9, তো 9 যখন লিখে হয়ে যাবে সবচেয়ে বড় সংখ্যা থাকবে 8, এরকম করে ক্রমান্বয়ে ছোটোর দিকে গেছে 0 পর্যন্ত। এটাই হচ্ছে বড় থেকে ছোট সংখ্যা। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করে রং করে, এখানে কি সংখ্যা দেওয়া আছে ডট ডট করে, তোমার ক্রমান্বয়ে তোমাকে যেতে হবে 1 2 3 4 এরকম করে ক্রমান্বয়ে আমরা শিখেছি ধারাবাহিকভাবে। ধারাবাহিকভাবে সংখ্যাগুলোকে আমরা দাগ টেনে টেনে মিল করব। মিল করার পর এই যে দেখো এই গড়টা আমাদের হবে, এই গড়টা আমরা তৈরি করব। এই যে এখানে যত সংখ্যা আছে এই সব সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে একের পর এক আমরা দাগ টেনে টেনে মিল করে এই ঘর আমরা রেডি করব। দেখো কিভাবে 1 কোথায় আছে আমরা আগে দেখি। 1 হচ্ছে এটা, 1 2, একের পর কে আসবে 2, তা মিলাতে হবে। এই যে 1 আর 2 মিলালাম, 2 এর পর হচ্ছে 3, এই যে এটা হচ্ছে 3, 2 এর পর আমরা 3 মিলাবো, এই 2 এর পর 3 এভাবে লম্বা সোজাসুজি আমরা মিলাবো।
3, 3-এর পর আমরা 4 মিলাবো 4, 4-এর পর আমরা 5 মিলাবো, 4-এর সাথে 5-এর মিলাবো 5, 5-এর সাথে 5 মিলানোর পরে 5 আর 6 মিলাবো একসাথে, 5-এর পরে 6, তাহলে 5-এর সাথে আমাদের 6 মিলাতে হবে 6, তারপর 6-এর পরে আমাদের 6-এর সাথে 7 মিলাতে হবে 7, 7-এর পরে আমাদের আসতেছে 8, 7-এর পরে কে আসবে 8, আমরা 8-এর পরে আমাদের আসবে 9, 8-এর পরে 9, এই যে 9, 9 মিলালাম, 9-এর পরে আমাদের আসবে 10, এই যে 10। এই যে দেখো যখন মিলানোর পরে অনেকটা এই ঘরটার মতো হয়ে গেছে, একদম সুন্দর একটা ঘরের মতো হয়ে গেছে, তাই না? এভাবে যখন একের পর এক ক্রমধারা বজায় রেখে যখন সংখ্যাগুলো একের পর এক সাজানো হবে এভাবে দাগ টেনে, তখন কিন্তু একটা সুন্দর একটা ছবি তৈরি হয়ে যাবে। তো আমরা এখানে সুন্দর একটা ছবি ঘর তৈরি করে ফেললাম। তারপর আসো সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। কোন ক্রমে সাজানো আছে? এখানে দেখো 2 3 5 7 8, অর্থাৎ এখানে 2 3 5 7 8 ছোট থেকে বড়র দিকে গেছে, ছোট থেকে বড়ের দিকে নিয়ে গেছে। এখানে হচ্ছে কম থেকে বেশি, এখানে কিন্তু 2 3 এটা এগুলো হচ্ছে ছোট, আর 5 7 8 অর্থাৎ ক্রমান্বয়ে এটা উপরের দিকে উঠছে। এখানে কিন্তু এলোমেলো করে দেওয়া নাই। 10 9 6 5 3, এখানে দেখো সবচেয়ে বড় সংখ্যা 10, তারপর 9, তারপর 6, তারপর 5, তারপর 3। তাহলে আমরা এটা লিখতে পারি বেশি থেকে কম, এখানে হবে বেশি থেকে কম। তারপর এখানে দেখো 1 3 5 7 9, এখানে হচ্ছে ছোট থেকে বড় অর্থাৎ কম থেকে বেশি, 1 কিন্তু কম, 3 বেশি, কম থেকে বেশির দিকে যাবে 1 3 5 7 9, এটা হবে কম থেকে বেশি, কম থেকে বেশি। তারপর এটা হবে 2 4 6 8 10, এটাও কম থেকে বেশি, এটা হবে কম থেকে বেশি। 8 6 4 3 1, এটা হবে বেশি থেকে কম, এটা হবে বেশি থেকে কম। তারপর 0 2 5 7 9, এটা হবে কম থেকে বেশি, কম থেকে বেশির দিকে উঠছে, এটা হবে কম থেকে বেশি। তারপর এখানে লিখবে 9 7 4 1 0, এটা হবে আবার বেশি থেকে কম। তারপর সংখ্যাগুলোকে ক্রমে সাজাই, ক্রমে সাজানো এখানে যা যা সংখ্যা দিচ্ছে সেই সেই সংখ্যাগুলোকে আমরা ক্রমান্বয়ে ক্রমধারা অবস্থায় সাজাবো। এর বাইরে কিন্তু আমরা সংখ্যা আনতে পারবো না, যে 1 থেকে 10 পর্যন্ত আমরা যে ক্রমধারায় আমরা সংখ্যাগুলো শিখছি ওইটার ভিতরে যে সংখ্যাগুলো এখানে মিসিং আছে এই সংখ্যাগুলো কিন্তু আমরা আনতে পারবো না, কারণ এটা আমাদের অঙ্ক, এখানে যা দিচ্ছে তার মধ্যে আমাদেরকে ক্রমধারায় লিখতে হবে।
যেমন এখানে একটা দেখিয়ে দিয়েছে, প্রথম করে লিখতে হবে কম থেকে বেশি, দ্বিতীয় করে হচ্ছে বেশি থেকে কম। কম থেকে বেশি হলে এখানে আমরা সবচেয়ে কম থাকে 0, 0-র পর 2, তারপর 4, তারপর 7, তারপর 8। এই যে এখানেও সেম, বেশি থেকে কম 8, 7, 4, 2, 0। এখানে হচ্ছে 0, 3, 8, 5, 4 এই সংখ্যাগুলো লেখা আছে। এখানে আমরা কম থেকে বেশি। তাই
বন্ধুরা, তোমরা যাতে বুঝতে পারো, বোঝার সুবিধার জন্য আমি এটা সমাধান করে দিলাম, তো এটা দেখে নেবে ভালো করে, সবগুলোরই সমাধান আছে।
তারপরে এখানে দুইটা ছেলে মেয়ে কথোপকথন হচ্ছে, তারা বলছে, মেয়েটা বলছে 0 থেকে 10 পর্যন্ত যে কোনো 5টি সংখ্যা এলোমেলোভাবে লিখি। তারপর ছেলেটা বলছে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজাই। মেয়েটা প্রথমে বলছে যে 0 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে 5টা সংখ্যাকে এলোমেলোভাবে রাখবে, এই যে এগুলোর মতো, এই যে এই জিনিসগুলোর মতো। তারপর হচ্ছে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজায়, এই যে এগুলোর মতো, বেশি থেকে কম, কম থেকে বেশি, এটার মতো সাজাতে বলছে, এভাবে সাজাবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো খালি ঘরে সংখ্যা লিখি। খালি ঘরে সংখ্যা কম থেকে বেশি ক্রমে, প্রথমে আমরা কম থেকে বেশি এখানে আমরা যাব। এখানে অনেকগুলো ঘর, খালি ঘর দেয়া আছে, বৃত্ত দেয়া আছে। এখানে খালি ঘরগুলোর মধ্যে, খালি বৃত্তগুলোর মধ্যে কয়েকটা সংখ্যা দেয়া আছে। এই ঘরে দেয়া আছে 1, এই ঘরে দেয়া আছে 3, এখানে 10, এখানে 7, এখানে 5। তবে এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে তীর চিহ্নটা কোন কোন দিকে গেছে। তোমরা কিন্তু যে কোনোটাতে যেটা বসাইলে কিন্তু হবে না। দেখো তীর চিহ্নটা এই ঘর থেকে এদিকে গেছে, তাহলে এখানে হবে কি, এই ঘরে হবে 0, কারণ একের আগে আমরা 0 শিখেছি, 0-র পরে 1 হয়। তারপর তীর চিহ্নটা এদিকে গেছে, একের পরে হবে আমাদের 2, তারপর তীর চিহ্ন এদিকে গেছে 3 আছে, 3-এর পরে তীর চিহ্ন গেছে এই ঘরে, এখানে হবে আমাদের 4, এই ঘর যেহেতু খালি 4। তারপর তীর চিহ্ন আসছে এইখানে, এখানে তো 5 দেয়াই আছে, 5-এর পরে তীর চিহ্ন আসছে এদিকে, এই ঘর খালি, তাহলে 5-এর পরে 6 হয়। তারপর তীর চিহ্ন আসছে এদিকে, এদিকে 7 লেখা আছে, 7-এর পরে তীর চিহ্ন এদিকে আসছে, এখানে হবে 8, 7-এর পরে 8। তারপর তীর চিহ্ন আসছে এদিকে, এদিকে খালি হলে এদিকে হবে 9, তারপর 10। বেশি থেকে কম ক্রমে। এবার আসো বেশি থেকে কম, আমরা এটা কয়েকবার আমরা শিখেছি, কম থেকে বেশি, বেশি থেকে কম। এই যে কম থেকে বেশির দিকে আমরা 10 পর্যন্ত শিখলাম। বেশি থেকে কম ক্রমের মধ্যে আমরা যাব, তীর চিহ্ন কোন দিকে গেছে, যেভাবে যেভাবে তীর চিহ্নগুলো আসছে আমরা ঠিক এভাবে এভাবে করে সংখ্যাগুলো বসিয়ে দিব, যেগুলো যেগুলো খালি আছে। তাহলে প্রথমে দেখো 10 আছে, 10-এর পরে কি হবে, সবচেয়ে বেশি 10, 10-এর পরে সবচেয়ে বেশি হয় 9, তারপর 9-এর পরে সবচেয়ে বেশি 8, 8-এর পরে সবচেয়ে বেশি সংখ্যা 7, তারপর 7-এর পরে সবচেয়ে বেশি সংখ্যা 6, তারপর 6-এর পরে 5 এখানে দেয়া আছে, 5-এর পরে সবচেয়ে বেশি সংখ্যা 4, 4 লিখে দেওয়ার পর হয় আর থাকে সবচেয়ে বেশি সংখ্যা 3, 3-এর পরে সবচেয়ে বেশি সংখ্যা 2, 2। তারপর এখানে হচ্ছে 2-এর পরে সবচেয়ে বেশি সংখ্যা থাকবে 1, 1-এর পরে তো 0, আর কিছু নেই। এই তো বেশি থেকে কম ক্রমে আমরা সাজিয়ে ফেললাম। তারপর এখানে খালি করে পরের সংখ্যাটি লিখতে বলছে। 3-এর পরে আমরা কি জানি 4। এখানে অনেকগুলো খালি ঘর দেওয়া আছে, অনেকগুলো বক্স আকারে দেওয়া আছে দেখো। তাহলে এইখানে 3-এর পরে কে হবে 4, এখানে হবে 6, 6-এর পরে কে 7, তারপর 4 আছে, 4-এর পরে কে 5, তারপর এখানে 8 আছে, 8-এর পরে হবে 9, এখানে 9 আছে, 9-এর পরে হবে 10। তারপর খালি ঘরে মাঝের সংখ্যাটি লেখো। এখানে দেখো তিনটা বক্স বক্স করে আলাদা আলাদাভাবে তিনটা তিনটা বক্স করে দেওয়া আছে। তিনটা বক্সের মধ্যে প্রথম ঘরে আর শেষের ঘরে সংখ্যা দেওয়া আছে, মাঝখানে ঘরে কি হবে এটা লিখতে হবে 1, আর এখানে হচ্ছে 3। তাহলে 1-এর পরে হচ্ছে কি হয় আমরা জানি 1-এর পরে 2, 1-এর পরে 2, আর পিছনের দিকে বড় থেকে ছোটোর দিকে আসলে 3-এর পরে কি বড় থাকে 2, আর ছোট থেকে বড়োর দিকে গেলে 1-এর পরে 2 হয় বড়। তারপর এখানে আছে 7, এখানে 9, তাহলে 7-এর পরে কি হয় 8, আর 9-এর আগের সংখ্যাটা 8, এখানে হবে 8। তারপর এখানে 4 আছে, এখানে 6 আছে, 4-এর পরে সংখ্যা আমরা জানি বড় সংখ্যা 5, আর 6-এর আগে সংখ্যা হচ্ছে 5, তাহলে আমরা এখানে লিখব 5। তারপর এদিকে দেখো 5 আর এখানে হচ্ছে 7, 5, 5-এর পরে সংখ্যা 6 আর 7-এর আগে সংখ্যা 6। আমরা যে ছোট বড় সংখ্যা শিখেছি ছোট থেকে বড়োর দিকে, তাহলে 5-এর পরে বড়োর দিকে সংখ্যা 6 আর বড় থেকে ছোটোর দিকে সংখ্যা 7-এর পরে 6। তারপর এখানে খালি করে আগের সংখ্যাটি লিখি। এবার আসো আগের সংখ্যা, এখানে 2 দেওয়া আছে, 2-এর আগের সংখ্যা কি হয় 1 2, তাহলে 2-এর আগে হয় 1। এখানে আছে 8, 8-এর আগে কি হয় 7, 8-এর আগে কি হবে 7। তারপর এখানে দেখো 4, 4-এর আগে সংখ্যা 3, আর এখানে আছে 10, 10-এর আগের সংখ্যা 9, এখানে আছে 6, 6-এর আগের সংখ্যা 5। তো আশা করি বুঝতে পেরেছ বন্ধুরা। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।